কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কিনা ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে সাত ভাগের নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গুরুদিন তমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কি মা বাবা স্ত্রী বড় ভাই কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা কোরবানির টাকা অন্য কেউ যদি দিয়ে দেয় তাহলে কোরবানি হবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে কোরবানি কারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানির গোস্ত দিয়ে দিনের প্রথম খানা খেতে হয় এই কথাটা কতটুকু সঠিক কত কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কোরবানির পশু অবস্থিমকে দেওয়া যাবে কিনা কোরবানির গোস্ত তিন দিনে বেশি রাখা যায় আছে প্রথম প্রশ্ন হলো কোরবানি কি কোরবানি এটি উর্দুতে ব্যবহার হয়ে থাকে ত্যাগের অর্থে কোরবানি করা যে কোনো কাজের জন্য কোরবানি করা মানে কি করা ত্যাগ করা এই পশু কোরবানিকে কোরবানি বলা হয় এই জন্য যে এই কোরবানিটাও আসলে মূলত কি ত্যাগেরই শিক্ষা বহন করছে তখন কিভাবে কোরবানি শুরু হয়েছিল এই কোরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম ইব্রাহিম আলী হিসালামের মাধ্যমে আল্লাহালা ইব্রাহিম আলাই স্বপ্নের মাধ্যমে নির্দেশ করেছিলেন নিজের সন্তানকে জবাই করার জন্য তাকে আল্লাহ করেছিলেন এত কঠিন পরীক্ষা তার আগে আর কোন নবীর প্রতি পক্ষ থেকে ছিল না জবাই করতে গেছেন আল্লাহ ছেলে তো জবাই হতে দিবেন না এটা তো ছিল একটা পরীক্ষা মাত্র আল্লাহ সেখানে অন্য একটা পশু দুম্বা বেজাতীয় কোন পশু আল্লাহ সুমাতা দিয়ে দিলেন অন্য একটা পশু ওই ছেলের জায়গা আল্লাহ দিয়ে দিলেন ছুরি উনি চালালেন এরপরে দেখলেন যে ছেলে দাঁড়ায় আছে পশু জবাই এ হলো কোরবানির সূচনা প্রথম পশু কোরবানি আজকে আমরা যে কোরবানি করছি এর সূচনা ছিল এভাবে কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি হচ্ছে অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এই বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা দুটি প্রসিদ্ধ মত আছে ওলামায়ামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হবে এর বিপরীতে অনেক ওলামায়করাম বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুন্নাতে মোয়াক্কাদা সুন্নাতে মোয়াক্কাদা মানে কি সুন্নাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শূন্য বিনা কারণে এটা ছাড়া মাকরু অপছন্দনীয় ভালো কাজ নয় শূন্যতম অক্কাদ এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবি তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোন বর্ণায় পাওয়া যায় তারপরে কোন কোন বর্ণা যারা বলে সুযোগ সাহেব এটাকে সুন্নাত আবি ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্বসাকুল্যে এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইস্তলাফ এবং উর্দে পার্থক্যের উঠা যায় এবং অনেকগুলো বর্ণায় পক্ষে রয়েছে কয়দিন পর্যন্ত কোরবানি করা যায় কুরবানির সময়সীমা কতদিন 73 হলো এ ক্ষেত্রে উলামায়ে দুটি মত আছে অনেক উলামায়ে কেরামের মতে কুরবানি করা যায় ঈদের দিন জিলহজের 10 তারিখ আর 11 এবং 12 এই তিন দিন এটি এম বারবার এর বিপরীত তো অনেক উলামায়ে কেরামের মত হলো কুরবানি এটা 4 দিন পর্যন্ত করা যায় কোরবানির দিন এবং তারপরে আরো তিন দিন 11 12 13 নবী আলাইহিসসালাম ঈদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কুরবানি করতেন দ্বিতীয় তৃতীয় দিনে তিনি দিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং কোন সময় থেকে কুরবানি করা যাবে উত্তর হলো ঈদের নামাজ যখন পড়া হবে যে এলাকাতে গরুটা জবাই হবে ওই এলাকাতে যখন ঈদের নামাজ শেষ হবে ঈদের নামাজ শেষ হওয়ার পর পরে কি করা যাবে কোরবানি করা যাবে আরেক এলাকাতে ঈদের নামাজ শেষ হয়েছে সেজন্য আপনার এলাকাতে আপনি কি করবেন না কোরবানি করবেন না আপনার এই পশু যারা কোরবানি করবে তারা ঈদের নামাজ পড়ার পর পরে কি করতে পারবেন কোরবানি করতে পারবেন কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কিনা তেরত্তর হল বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামায় সামান্য ইতালাভ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বোঝান করা যাবে যারা করেন নাই তারা বোঝান করা যাবে না এজন্য জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো হিসেবে দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দোম্বা ছাগল এবং ভেড়া এগুলা দিয়ে কি করা যাবে কুরবানি করা যাবে এছাড়া অন্য কোন পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি গরিন দিয়ে অথবা অন্য কোন হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কুরবানি দেওয়া যাবে না দিলে কুরবানি হবে না গাবি এবং ছাগল ওটা দিয়ে কুরবানি দেওয়া যাবে কি বলেন গাবি এবং ছাগল দুটা দিয়ে কুরবানি দেওয়া যাবে যাবে গাবি দিয়েও দেওয়া যাবে সার দিয়েও দেওয়া যাবে পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ওট তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটের বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খেতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে ওটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে তার বয়স হবে কমপক্ষে বছর দুই আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা এক বছর গরু দুই বছর ওট পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সেরটা দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপূর্ণ কি হইতে হবে এক বছর হওয়া লাগবে ত্রুটিযুক্ত পশু দিয়া দিলে কি কোরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশু ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওইটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যে এই ত্রুটি থাকলে পশু কোরবানি করলে ওই কোরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিলে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালের সাথে চললে পিছায় যায় তাদের সাথে তাল মিলা ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নেই তাকে ঠেলে নিয়ে যেতে হয় ছেঁচড়ায় নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হোক দুই পা হোক এরকম ল্যাংড়া খোঁড়া যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না হাদিসে সুস্পষ্ট ভাবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগা যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা ওই যে হাঁটা শক্তি নেই প্রচন্ড রোগা দুর্বল সেটা দিয়ে কোরবানি দিল কি হবে না কোরবানি হবে না আরেকটা হলো যে অন্ধ এমন অন্ধ হয় চোখ কানা অথবা চোখ অন্ধ অথবা চোখে এমন সমস্যা আছে যে সমস্যার কারণে সে দেখে না স্বাভাবিক ভাবে ঘাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে এক একা যাইতে পারে না উষ্ঠা খায় তার মানে চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে এটা দিয়ে কি হবে না কোরবানি হবে না একটা সিং অথবা দুইটা সিং গোড়া থেকে উঠে গেছে একেবারে গোড়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সামান্য শিং ভাঙা সামান্য একটু পায়ে সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নাই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পশু দিলে কোরবানি যথেষ্ট হবে না কেনার পর যদি ত্রুটি দেখা যায় তাহলে কি করবে আপনি ভালো পশু কিনে নিয়ে আসলেন কোরবানি করবেন রেখে দিচ্ছেন খাওয়াচ্ছেন হঠাৎ করে দেখা গেল চোখের সমস্যা যে কোনো কারণে পা ভেঙে গেছে বড় ধরনের সমস্যা হচ্ছে তখন কি করবেন উত্তর হলো যদি আপনি গরিব মানুষ হন তাহলে সেক্ষেত্রে আহ যেটা আছে ওইটাই জবাই করবেন আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ওইটার বদলে আরেকটা একটা পশু কিনে সেটাকে কি করবেন কোরবানি করবেন কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কোরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কতটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা এর কোন গ্রহণযোগ্য ভিত্তি বরং ইসলাম ঈদের দিনে কেউ চাইলে হাঁস বামক্ষী করতে পারবে জবাই করতে পারবে কোরবানির পশু কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কিনা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করা যাবে কিনা ইসলামের দৃষ্টিতে এর ভিতরে কোনো এর ব্যাপারে কোনো বাধা আছে কিনা এর উত্তর হলো কোরবানের পশু কেনার পরে অথবা জবাই করার পরে ওই পশুর সাথে সেলফি দেওয়া সেলফিটাই তো অনেকের মতে এটা একটা মানসিক রোগে পরিণত হয়েছে আর এই গরুকে কেনার পরে ছাগল কেনার পরে তার সঙ্গে ছবি তুলে সেলফি তুলে ওইটা ফেসবুকে বা সমাজের যোগাযোগের মাধ্যমে প্রচার করা এটা ইসলামের শরীয়ত দৃষ্টিতে খুবই গরহিত এবং নিন্দনীয় একটি কাজ ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোন উলামায়ে কেরাম বলছেন ভাগে কুরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর উট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন উলামায়ে কেরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নাই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক হলো আমাদের মতে বলা যায় প্রায় সবাই মতে সমস্ত লামাইকামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন

আলা কুল্লি আহলি বাইতি নিধান শব্দ তিনি ব্যবহার করেছে প্রত্যেক পরিবারের উপরে হাদিস থেকে বোঝা যায় কুরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীতে ওলামায়ে কেরামের আরেকটি মত আছে যেটা ইমাম আবু হানিফার মত সেটা হলো কুরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি সামর্থ্যবান হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন নবেল ওই হাদিস যে হাদিসে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না ঈদগাহে না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দলিল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই নাই সাত বাঘের নিচে হলে কোন সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয় জন মিলে দিলেন সাতের নিচে হলো এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে এর উত্তর হলো কোনো সমস্যা নাই তো অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে কারণে হয়ে কারণ এটা বলার ভুল মা বাবা স্ত্রী বড় ভাই এদের কাউকে খুশি করার জন্য কারোর পক্ষ থেকে সমাজে বলে কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না উত্তর হলো না এটা রিয়া লৌকিকতা মানুষ দেখানো এটা শিরকে আসগর যদি সবের উদ্দেশ্যে থাকে যে উনি ভালো কাজ করতে চান সেই হিসাবে ওনাকে আমি ভালো কাজে সহায়তা করলাম তাহলে ভিন্ন কথা কিন্তু সাধারণত এই চিন্তাটা খুব কমই থাকে এজন্য কাউকে খুশি করার টার্গেটটা কোরবানিতে থাকা উচিত না কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুইজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে আয়না জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয় কোরবানি হবে হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোস্ত খাওয়া হবে কোরবানির টাকা অন্য কেউ যদি দিয়ে দেয় তাহলে কোরবানি হবে কিনা আমি গরিব মানুষ আমি কোরবানি করতে চাচ্ছি অথবা সামর্থ্যবান আমাকে একজনে টাকা দিয়ে দিল যে আপনাকে একটা ছাগল দিয়ে দিলাম অথবা আপনার ছাগলের টাকা দিয়ে দিল যে আপনি কোরবানি দিয়েন আমার পক্ষ থেকেই কোরবানি দেওয়ার জন্য কেউ আমাকে টাকা দিয়ে সহায়তা করলো হেল্প করলো এতে আমার কোরবানি দিলে কোরবানি হবে কি হবে না কি বলনা তারা হবে লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদিচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম হলো ঋণ দেওয়া উত্তম কারণ কোরবানির চাইতে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কোরবানি ইসলামী শরীয়তে তার জন্য কোরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি কোরবানির সুন্না পদ্ধতি কি কোন দিকে ফিরে জবাই করতে হবে কোরবানির সুন্না সম্মত পদ্ধতি হলো পশুকে মাথা দক্ষিণ দিকে দিয়ে পাও কেবলামুখী করে তারপরে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে কি করতে হবে জবাই করতে হবে জবাই করার ক্ষেত্রে সাধারণত পশুর কানকে গলার দিকে টেনে ধরলে যে জায়গায় এসে কান থামে ওই জায়গা বরাবর যদি ছুরি চালানো হয় তাহলে খুব দ্রুত পশুর জবাই হয়ে যায় কষ্ট কম হয় হাঁটি টাটির উপরে যায় না সাধারণত বাকি এই জায়গাটা ধরে যেখানে হাঁটি নেয় সেখানে ছুরি চালানো এবং পশ্চিম দিকে ফিরিয়ে দক্ষিণমুখী করে করা যদি কেউ অন্য কোনো দিকে ফিরা করে ফেলে তাহলেও তার কোরবানি হয়ে যাবে কিন্তু এটা সুনার খেলাফ হলো কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা কোন কিছুতে হাত না দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাঁদ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানিকারী ব্যক্তি কোরবানি দেওয়ার

আহ অনেকগুলো আমায়ক্রামের মতে দেওয়া যাবে সত্যের স্বামিত তাই যে তাই লেখা আছে যে দেওয়া যাবে করবানা রায়কে একসাথে একই গুরুর মধ্যে আর অনেকগুলো আমায়কের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাউল্লাহ আসান সত্যের লেখক তিনি হানাফি মাজহাবের বড় লামায়ক্রামের মধ্যে থেকে তিনি ভাবে। এর বিরোধিতা করেছেন এবং বলেছেন কোন অবস্থায় কুরবানি আর আকিকাকে একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কুরবানি একটা ইবাদত আকিকা আরটি ইবাদত আ তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কুরবানির ক্ষেত্রে বিশেষন বলেছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেজন্য কুরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কুরবানির না আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কুরবানির গোশত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো কুরবানির পশু তিন ভাগে বণ্টন করা ওলামা একরা মুস্তাহাব বলেছেন কিন্তু কোন হাদিসে এর আলাদা করে ভাবে নির্দেশ করা হয়নি যে তিন ভাগে করতে হবে আল্লাহ কোরআনে যে ফাকুলো মিনহ তোমরা কুরবানির পশু থেকে নিজেরা খাও ওয়া তা'ইমো আলকানা ওয়াল মুতরা ধনী গরীব সবাইকে দাও তাহলে ধনী গরীব দুই ভাগকে দাও আর নিজে খাও তিনটাই হয়ে গেল